সেক্ষেত্রে আমরা মানে আতঙ্কিত হবার কিছু নাই। আমরা মনে করি যে রিপাবলিকান পার্টি মনে হয় অ্যান্টাই মানে ইমিগ্র্যান্ট বা তারা কিন্তু দেশের পক্ষে। দেশ যদি আ
না গিয়াস ভাই, আমি একটু ছোট্ট করে একটু যুক্ত করতে চাই। রিপাবলিকান পার্টির প্রতি ভয় না, ভয় হচ্ছে ট্রাম্পকে নিয়ে। কারণ আপনিও খুব ভালো করে জানেন, আপনি এখানকার মূলধারা রাজনীতি করেন। ডোনাল্ড ট্রাম্প কোনো তথাকথিত রাজনীতিবিদ নন, তিনি একদম রাজনীতির বাইরে থেকে আসা একদম আনপ্রেডিক্টেবল একজন মানুষ। আর সেক্ষেত্রে রিপাবলিকান দলকে নিয়ে সাধারণ মানুষের ভয় নয়, ভয় হচ্ছে ট্রাম্পকে নিয়ে। তো সেক্ষেত্রে কি বলবেন?
না, ঠিকই বলেছেন আপনি যে ভয়টা কিন্তু ট্রাম্পকে নিয়ে। তো ট্রাম্প বললাম যে ট্রাম্প আসলে একক সিদ্ধান্ত নেন। তিনি একটু একনায়কতান্ত্রিক। তো আ তাকে কেউ যদি ওই ডানপন্থী যারা আছে তারা যদি পুশ করে তাকে কিন্তু কোন কাজ করাতে পারবে না। অন্যদিকে রিপা ডেমোক্রেটিক এর মধ্যে আপনার একটা প্রেশার গ্রুপ থাকে। ডানপন্থী একটা গ্রুপ থাকে, মিডিয়া গ্রুপ থাকে।